আসসালামু আলাইকুম, new Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা আমরা প্রতিদিন বলি কিন্তু খুব কম মানুষ বুঝি। দেশপ্রেম মানে শুধু কথা নয়, আমরা সবাই দেশকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা কি দায়িত্বে রূপ নিচ্ছে, নাকি দেশপ্রেম এখন শুধু ফেসবুকের পোস্ট, স্ট্যাটাস আর বক্তৃতায় আটকে আছে? চলুন আজ জানি আসল দেশপ্রেম কাকে বলে আর কিভাবে আমরা প্রত্যেক না দায়িত্বের বাংলাদেশ গড়তে পারি। পার্ট 1, দেশপ্রেমের প্রকৃত মানে। দেশপ্রেম মানে শুধুমাত্র দেশের নাম উচ্চারণ নয়, বরং দেশের জন্য কাজ করা। যে শিক্ষক মনোযোগ দিয়ে পড়ান, যে ডাক্তার সৎভাবে চিকিৎসা দেন, যে রিক্সাওয়ালা সকালে ঘুম থেকে উঠে সৎভাবে পরিশ্রম করেন, তাদের প্রত্যেকের কাজেই দেশপ্রেম। আমরা প্রায় ভাবি দেশপ্রেম মানে যুদ্ধ, রাজনীতি আর বক্তৃতা, কিন্তু সত্যিকারের দেশপ্রেম মানে নিজের কাজ সঠিকভাবে করা। পার্ট 2, কথার দেশপ্রেম বনাম কাজের দেশপ্রেম। আমরা ফেসবুকে বলি আমার দেশকে ভালোবাসি, কিন্তু একই সঙ্গে ট্রাফিক সিগন্যাল ভাঙ্গি, ঘুষ দিই বা ময়লা ফেলে যায় রাস্তায়। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। দেশপ্রেম মানে মুখের বলি নয়, এটা প্রতিদিনের আচরণ প্রমাণ করতে হয়। যখন আমরা মিথ্যা না বলার চেষ্টা করি, যখন আমরা অন্যের ভালো দেখি, যখন আমরা কর ফাঁকি দিই না, তখন আমরা প্রকৃত দেশপ্রেমিক। পার্ট 3, দায়িত্বের বাংলাদেশ কেমন হবে? দায়িত্বের বাংলাদেশ মানে সেই দেশ যেখানে প্রত্যেক নিজের কর্তব্য বোঝে। 1, একজন কৃষক জানে তার উৎপাদনই দেশের খাদ্য নিরাপত্তা। 2, একজন ছাত্র বোঝে তার শিক্ষা মানেই দেশের ভবিষ্যৎ। 3, একজন ব্যবসায়ী বুঝে কর দেওয়া মানেই দেশপ্রেম। 4, একজন অভিভাবক বুঝে সন্তানকে সৎভাবে মানুষ করা মানে দেশের প্রতি দায়িত্ব। দেশ তখনই বদলাবে যখন আমরা সবাই আমার কাজটা কি আমার দেশপ্রেম ভাবতে শুরু করব। পার্ট 5, প্রবাসীদের দায়িত্ব। আমি লন্ডনে বসে কথা বলছি, কিন্তু বাংলাদেশের প্রতিটি হৃদয় স্পন্দন এখানে অনুভব করি। প্রবাসীরা শুধু রেমিটেন্স পাঠায় না, তারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করেন বিশ্বে। তাদের জ্ঞান, অভিজ্ঞতা এবং দায়িত্ববোধ, এই তিনটি জিনিস নতুন বাংলাদেশ গড়তে সবচেয়ে বড় সম্পদ। পার্ট 5, পরিবর্তনের 5টি পদক্ষেপ। 1, নিজের কাজের প্রতি নিষ্ঠা আনুন। 2, সমাজে ইতিবাচক বার্তা ছড়ান। 3, ঘৃণা নয় সহমর্মিতা ছড়ান। 4, তরুণ প্রজন্মকে দায়িত্বশীল হতে শেখান।
৫. দেশ নিয়ে অভিযোগ নয়, সমাধান ভাবুন। এটাই হবে দায়িত্বের বাংলাদেশ। বন্ধুরা, দেশপ্রেম মানে শুধু পতাকা হাতে নেওয়া নয়, দেশপ্রেম মানে দেশের জন্য নিজের কর্তব্য পালন করা। চলুন আমরা প্রতিজ্ঞা করি, আমি শুধু কথা নয়, কাজে দেখাবো আমি বাংলাদেশকে ভালোবাসি। এখন আমি আপনার কাছে জানতে চাই, আপনার মতে সত্যিকারের দেশপ্রেমিক কে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন new Bangladesh M I Shah London চ্যানেলটি। Thank you very much. আসসালামু আলাইকুম।
Sing that shit.